আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sefat Bhai, welcome to my new video. তো আজকে পুতুলি নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। এই চুপ, বাইরে নিয়ে যাবো না কিন্তু, এই যে তুই তো ওরে বাইরে নিয়ে যাইতেছি, যার কারণে একটু সুন্দর করে সাজাইলাম, মানে এই যে ওর একটা বেল্ট আছে, বেল্টটা পরাই দিলাম। তো এখন হচ্ছে ওরে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি। তো কোন ডাক্তারের কাছে যাইতেছি, কেন যাইতেছি, ওইটা আমি আস্তে আস্তে বলবো আপনাদের। তো এখন হচ্ছে বের হবো ওরে নিয়ে, সাথেই থাকুন। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওইদিকে ওইদিকে দেখছো তোমার বেল্ট দিয়ে জ্বলে পুতুলি। এই তুমি এটা কি করছো? তোমার বেল্ট তো জ্বলতেছে, তোমার বেল্টে লাইট লাগাই দিল কে? হয়, এত এদিক ওদিক দেখার তো কিছু নাই, বাইরেই যাইতেছি। তো আমরা এখন বের হইছি। এই হচ্ছে সাইকেল। আজকে হচ্ছে সাইকেল নিব না, কারণ ওরে নিয়ে তো সাইকেল চালানো যাবে না। এই যে আমার মতো আরো একজন যাইতেছে তার বিড়াল নিয়ে, সামনেই হচ্ছে ওনার চেম্বার। পুতুলি এদিকে কই নামবি তুই? আয়, তুই চেনো? তুই রাস্তাঘাট চেনো? কোলে থাক, দেখ। এই হচ্ছে ওনার ব্যানার, আর এই হচ্ছে অফিস পিছনে। আর এই পুতুলি কি দেহ, কি কি দেহ, কি দেখো, কি দেখ কেমন তাকাই রইস। তো এখন ভিতরে যাব, ভিতরে আরো লোকজন আছে, ওনারা হচ্ছে ওনাদের বিড়াল নিয়ে আসছে। ওই যে, ওই যে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরায় তাকাও। হ্যাঁ ওই যে ও দেখতে আছে, নতুন জায়গায় আসছে তো একটু ঘুরে ঘুরে দেখতেছে যে কোন জায়গায় নিয়ে আসলাম। আরে এখন ভিতরে যাব, দেখি উনি কি বলে। তো ভিতরে একটা ছোটোখাটো শপের মতো আছে, এইখানে অনেক কিছুই পাবেন আপনাদের বিড়ালের জন্য। যেমন এই যে ব্যাগ আছে, যেটা আপনারা আপনাদের বিড়াল ক্যারি করতে পারবেন। তারপরে ছোট ঘর আছে, লিটার বক্স আছে, লিটার আছে, দেন হচ্ছে অনেকগুলা ব্র্যান্ডের ক্যাট ফুড আছে। আর আমি আমার পুতুলির জন্য সবসময় যে উইস্কাস আছে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ক্যাট ফুডটা নিয়ে থাকি, কারণ ওইটা একটু বেশি খায়। তো তাছাড়া উইস্কাস ছাড়াও অনেক ব্র্যান্ডের ক্যাট ফুড পাবেন। দেন হচ্ছে লিটার তো আছেই, তারপরে শীতের জন্য ড্রেস পাবেন, শ্যাম্পু পাবেন, পাউচ পাবেন, আরও অনেক কিছুই আছে। মানে আপনি বাইরে থেকে যদি কোনো কিছু নিতে চান তো ওইগুলো আপনি এখানে আসলে এখান থেকেও নিতে পারবেন। তো ওনার এই চেম্বারটা মোটামুটি ভালো একটা স্পেস নিয়েই উনি দিছে। এখানে বেশ কয়েকটা রুম আছে, যেমন ফ্লুর রুম আলাদা, তারপরে অপারেশন করানোর জন্য একটা রুম, ওইটাও আলাদা। তারপরে উনি যেইখানে বসেন, মানে যেইখানে আমরা বিড়াল নিয়ে যাই, উনি যেখানে বসে বিড়াল দেখেন ওইটার জন্য আর আলাদা একটা রুম আছে। আর এই যে এখন যে রুমে আছি আমি, এটা হচ্ছে সামনের রুম। তো এইখানে হচ্ছে ছোট একটা শপ আছে, এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক কিছুই পেয়ে যাবেন।
ডাক্তার না দেখালে রোগ ভালো হবে? হুম? তুমি ডাক্তারের কাছে আইসা যে তুমি এরকমের করো, মানুষ তো পচা বলবে তোমার। হ্যাঁ, এটা এই যে চুলকাও সারাদিন, এটা কি ভালো বলো? এটা ডাক্তার না দেখাইলে কি ঠিক হবে? হুম, হবে ঠিক? নাকি চুলকাইতে ভালো লাগে, কোনটা? ও ঠিক আছে। ও হচ্ছে ফার্স্টে ভাবছিল যে ওরে ঘুরতে নিয়ে যাবো, কিন্তু পরে যে এই জায়গাটা দেখছে, মানে ডাক্তারের চেম্বার দেখছে, তখনই মানে পাগলের মতো হয়ে গেছে। থাকতে চাইতেছে না, পুল দিয়ে নাইমা যাইতেছে। আসলে বুঝে, সব বুঝে। এখন ওরা বুঝাইতেছি যে ডাক্তার না দেখাইলে রোগ ঠিক হয় না। না, হ্যাঁ ঠিক আছে। কি গেল, মানে যেইটাই যাও ওর দেখাই লাগবে যে কি যাইতে আছে, সব দায়িত্ব ওর।
তো পুতুলি নিয়ে এখন বাইরে দাঁড়িয়ে আছি, কারণ ও ভিতরে থাকতে চাচ্ছিল না, কারণ ভিতরে অনেক মানুষজন আর অনেকেই তাদের বিড়াল নিয়ে আসছে। তো ওনার সম্পর্কে যদি একটু বলি, ওনার নাম হচ্ছে ডাক্তার আলামিন। যারা বরিশালে বিড়াল পালেন তারা হয়তো অনেকেই চিনেন ওনাকে ভেট আলামিন নামে। তো উনি খুব যত্ন সহকারে বিড়াল দেখেন, একবারে ধরে তারপরে খুবই নিখুঁতভাবে দেখেন, যার কারণে আমি সবসময় ওনার কাছেই আসি। আর আমার পুতুলির কি হয়েছে ওইটা আমি ভিডিও লাস্টে বলবো আপনাদের। আপাতত ও ভিতরে থাকতে চাচ্ছিল না, তাই ওরে এইখানে নিয়ে এসে একটু দাঁড়াইলাম। আর এখন একটু ঠান্ডা হয়েছে, চুপচাপ বইসা ছিল, কোনো কথাবার্তা বলতেছিল না, ডাকাডাকি করতেছিল না। আর ভিতরে অনেক লোক থাকায় আসলে সিরিয়াল পাইতে একটু কষ্ট হচ্ছিল, কারণ আমার আগে অনেকেই অনেক বিড়াল নিয়ে আসছে।
কি বাবা,
কিচ্ছু নাই।
পিছন সাইডটাই বেশি হয় না?
হ্যাঁ, ওখানে একটু বেশি। হ্যাঁ পুতুলি, কি হয়েছে?
এমন করে না। আর তোমার কিছু করি আমি।
হ্যাঁ ঠিক আছে,
উপরটা
এই এখানে।
তোমার কিছু করি, একটু চুলকে দিই।
হ্যাঁ ঠিক আছে, এই যে বাসায় যাবো, একটু পরে বাসায় যাবো, বাসায় যাবো তো, বাসায় যাবো, বাসায় যাবো।
হ্যাঁ, সবাই। বাবা একটু
ও এটা কেমন আচরণ পুতুলি? ও ঠিক আছে।
লেজটার চারপাশে বেশি হয় না?
হুম,
এই হচ্ছে ওনার লোকেশন, আর ওনার নাম হচ্ছে আলামিন। ওনার ভেট আলামিন নামেই অনেকেই চিনেন যারা বিড়াল পালেন। তো এই গলিটার ভিতরেই হচ্ছে ওনার চেম্বার, আর সহজে চিনতে পারবেন এখানে গোলপাতাটা রেস্টুরেন্ট আছে, গোলপাতা রেস্টুরেন্টের ঠিক পাশের গলি, সেভ the life, এই গলির ভিতরে ওইখানে একটা ব্যানার আছে ওনার, ওইটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা চাইলে আসতে পারেন। আর এই হচ্ছে ওনার ব্যানার, ওই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা চাইলে লিখে রাখতে পারেন। আর ওনার পেজ আছে, পেজটা হয়তো কি যেন আমার খেয়াল নাই। তো এখন হচ্ছে বাসায় যাব, পুতুলি কোনোভাবেই থাকতে চাইতেছে না, তো বাসায় গিয়ে বাকিটা বলতেছি। তো বাসায় চলে আসলাম পুতুলি নিয়ে। এই যে ও খুব আতঙ্কের মধ্যে আছে, ঠিক আছে। ও মানে ও তো এই যে একটু বসো, এই যে একটু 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 বসো, একটু বসো, হ্যাঁ একটু শান্ত হয়ে বসো। ও মানে এমন একটা ই করতেছে, ভাবসাব করতেছে যে আমারে হয়তো রাত্রেবেলা ও খাতা পাড়ান দেবে, এমন একটা অবস্থা। ও খুবই রাগান্বিত আমার উপরে। মানে আমি ওরে বলছিলাম যে ঘুরতে নিয়ে যাবো, এই যে বেলটা পরাইছি, বেলটা পরানোর পরেই ও ভাবছে যে ওরে ঘুরতে নিয়ে যাবো, কি আনন্দ, দৌড়োদৌড়ি করতেছিল। তো যখন দেখছে যে ওরে চেম্বারের মানে ডাক্তারের চেম্বারের কাছাকাছি নিয়ে গেছি, মানে তখনই ও পুরা ফায়ার, থাকতে চাইতেছিল না, কোল দিয়া নাইমা যাইতেছিল। আর আমার দিকে তো বুড়ু এই যে দেখেন, এই এখনও গোছাই রাখছে। আর ডাক্তারের চেম্বারে বসে কি করছে তা তো আপনারা দেখছেনই। মানে ও পুতুলির যে এরকমের আচরণ, এই আচরণ তো আমি জীবনও দেখি নাই। পুরা ফায়ার, মানে ছিঁড়েই মিড়েই সবাইরে উড়েই ফেলাইবে এমন একটা অবস্থা। তো ওর এই জায়গাটা ইঞ্জেকশন দিছে, এই কারণে ওর মাইন্ডে লাগছে যে ওরে নিয়ে, আরে এটা কি জিভটা বাইর করে রাখছো কেন? হ্যাঁ জিভটা বাইর করে রাখছো কেন? আর ওর এইখানে দাঁড়া না, এইখানে একটা ইঞ্জেকশন দিছে, এই ঘাড়ের এইখানে একটা ইঞ্জেকশন দিছে। তো সেই কারণে পুতুলি একটু মাইন্ড করছে, ঘুরতে নিয়ে যাওয়ার কথা কই ইঞ্জেকশন দিয়ে আনছি। আর ওই জায়গায় বৈশা যা করছে সব তো ভিডিওতে দেখাইতে পারি না, অনেক বাজে আচরণ করছে। তো এখন বলি আসলে ওর কি প্রবলেমটা হয়েছিল। ওর হচ্ছে 2-3 মাস আগে থেকেই ফাঙ্গালের প্রবলেম হয়েছিল। মানে আমাদের যেরকম চুলকানি হয় না, ওরকমের চুলকানি হয়েছিল। ও প্রচুর চুলকাইতো। ওর হচ্ছে ফার্স্টে রানের ওই জায়গায় একটা জায়গায় একটু দেখছিলাম আমি, পরে ওইটার বেশি একটা ই করি নাই, আমি ভাবছিলাম যে হয়তো কিছু একটা অল্প কিছু একটা হয়েছে। পরে দেখি যে না, ওইটা খুব ভালোভাবেই ছড়াইতেছে। তো দেন আমি 2 মাস আগে ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। পরে মানে ওই দিনও একটা ইঞ্জেকশন দিছিল ফার্স্টে যখন নিয়ে গেছিলাম, আর হচ্ছে মলম দিছিল। তো মলমটা আমি লাগাইছিলাম প্রায় 1 সপ্তাহ 15 দিনের মতো লাগাইছি। তখন হচ্ছে ওইটা মোটামুটি ই হয়ে আসছিল, মানে কমে আসছিল। দেন আবার কিছুদিন পরে ওইটা দেখি যে না, খুব ভালোভাবে আবার ছড়াইতেছে। আর বেশি ছড়ায় মূলত ও হচ্ছে একদম মুখ দিয়া, এইটারে ওই যেই জায়গায় চুলকায় ওই জায়গায় অনেক চাটাচাটি করে, তো এই কারণে হয়তো ওইটা বেশি ছড়ায়।
তো যেহেতু শীতকাল চলে আসছে, আর শীতকালে তো বিড়ালদের জন্য মানে খুব খারাপ একটা সিজন, কারণ শীতকালে বিড়ালের বেশিরভাগ রোগ ব্যাধি হয়ে থাকে, যেমন ফ্লু হয় শীতকালে। তো এই কারণে বেশি একটা রিস্ক নেই নাই, খুব তাড়াতাড়ি আবার নিয়ে গেছে আজকে। তো নিয়ে যাওয়ার পরে কি কি হইলো তা তো আপনারা দেখছেনই, একটা ইঞ্জেকশন দিছে, তো বিশাল একটা প্রেসক্রিপশন দিয়ে দিছে। আর ওনার এই যে এগুলো সব হচ্ছে ওর ওষুধ। ওনার নাম হচ্ছে ডাক্তার এমডি আলামিন, ওনারে ভেট আলামিন নামেই সবাই চিনে বরিশালে। তো আপনাদের যাদের বিড়াল আছে এই শীতকাল বিশেষ করে একটু এক্সট্রা কেয়ার করার ট্রাই করবেন আপনার বিড়ালদের, কারণ শীতের মৌসুমটা বিড়ালদের জন্য খুবই মারাত্মক একটা সিজন, কারণ এই সময় বেশিরভাগ রোগ ব্যাধি হয়। আর একটু ঠান্ডা থেকে একটু গরমে রাখার ট্রাই করবেন। তো সবাই পুতুলের জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এই যে সারাদিন চুলকায় জিনিসটা বিরক্ত লাগে, আমার নিজের কাছে ভালো লাগে না। ওর তো মানে একটু শান্তিতে কোথাও বসতে পারে না, চুলকায় খালি, তো জিনিসটা ভালো লাগতেছিল না, যার কারণে নিয়ে গেছি। তো সবাই পুতুলির জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিও নিয়ে যদি কারো কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার বিড়াল কেমন আছে ওইটাও আমার কমেন্ট করে জানাইতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হইতেছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, টাটা দাও, টাটা টাটা টাটা। জিব্বাটা এখন তো একটু মধ্যে ঢুকারে ভাই।